নিয়মিত রাজনৈতিক আপডেট নিউজ পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। আগামী একাদশ জাতীয় সংসদ নির্বাচনে নৌকা মার্কায় ভোট যত বেশি পড়বে, সারা বিশ্বে শেখ হাসিনার ওজন তত বেশি বাড়বে বলে মন্তব্য করেছেন মাদারীপুর দুই আসনের আওয়ামী লীগের মনোনীত প্রার্থী ও নৌপরিবহন মন্ত্রী শাহজাহান খান। বৃহস্পতিবার মাদারীপুর সদর উপজেলার হাউসদি বাজারে গণসংযোগকালে এসব কথা বলেন তিনি। নৌপরিবহন মন্ত্রী শাহজাহান খান বলেন, awami league ক্ষমতায় আসলে বাংলাদেশের উন্নয়ন হবে। এই উন্নয়নের ধারাকে অব্যাহত রাখার জন্য সকলের দায়িত্ব শেখ হাসিনাকে আবার ক্ষমতায় আনা। এজন্য আগামী তিরিশ ডিসেম্বর নির্বাচনে সবাই নৌকার পক্ষে রায় দিবেন। ভোটারদের উদ্দেশ্যে শাহজাহান খান বলেন, মনে রাখবেন, ভোট যত বেশি হবে শেখ হাসিনার ওজন সারা বিশ্বে তত বেশি বাড়বে। সারা বিশ্ব তখন তাকিয়ে দেখবে শেখ হাসিনার জনসমর্থন কত বেশি। এই নির্বাচনে শেখ হাসিনা যদি সত্তর থেকে আশি ভাগ ভোট পায়, তখন শেখ হাসিনা শুধু বাংলাদেশের নয়, বিশ্বের নেতা হবেন। নৌপরিবহন মন্ত্রী আরও বলেন, যে পাকিস্তানের হাত থেকে দেশ স্বাধীন হয়েছে, সেই পাকিস্তান বাংলাদেশের থেকে অর্থনৈতিকভাবে দুর্বল হয়ে গেছে। খালেদা জিয়া পাপের কারণে আজ কারাগারে আছেন। তাকে শেখ হাসিনা সরকার কারাগারে পাঠায়নি, তার অপরাধের কারণে আদালত খালেদাকে কারাগারে পাঠাইছে। আর খালেদা জিয়ার ছেলে তারেক রহমান লন্ডনে বসে ষড়যন্ত্র পাকাচ্ছেন। এই ষড়যন্ত্রকে রুখতে হলে শেখ হাসিনাকে আবারও ক্ষমতায় আনতে হবে। শেখ হাসিনা আবারও ক্ষমতায় আসলে জঙ্গিবাদ দেশ থেকে চিরতরে নির্মূল হবে। জামাত রাজাকারের সন্ত্রাসী কর্মকাণ্ড থাকবে না। গণসংযোগের সময় জেলা ও উপজেলার আওয়ামী লীগের নেতাকর্মীসহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ উপস্থিত ছিলেন।